বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan H D Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
देख की रौनक।
আল্লাহ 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 আল্লাহ। লোকণ্ঠে আজ আল্লাহ নবীর নাম পাশান মন আমার, লোকণ্ঠে আজ আল্লাহ নবীর নাম। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান, আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের, দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান, ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান, তুমি আদি তুমি অন্ত তুমি মোদের জান। নবীর কাছে পাক যে তোমার, খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান, ও নবী যে তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলা নবীজে ওহুদের ময়দান, কত কষ্ট কইরা নবীজে ওহুদের ময়দান। দান মোবারক শহীদ করলো, দান দান মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজে তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। ও মুরাদ কে দেহ বলে গাইব নবীজির শান। অদম মুরাদ কে দেহ বলে গাইব নবীজির শান। নবীজির চরণ না পাইলে, নবীর চরণ না পাইলে হইব পেরেশান। ও নবীজে তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নবী বিন আপন কেহ না I go মোমেন ভাই, নবী বিন বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী। আল কোরআনে ঘোষণা দেতা I go মোমেন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে নবীজি আপন। মারহাবা। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মান্না। I go মোমেন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। Mobile zero one seven six two two seven seven eight double eight. এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।